দুর্ঘটনা ও নাশকতা রোধে স্মার্ট রেলওয়ে প্রযুক্তি আবিষ্কার করল বগুড়ার দ্বাদশ শ্রেণীর ছাত্র জাওয়াদ। স্মার্ট এ রেল স্টেশনে আছে smart rail gate, smart platform, railway park detection system, railway connector, smart timer.
Smart railway সিস্টেমের মধ্যে আমাদের যেটা থাকবে smart rail gate, smart platform, railway path detection system, obstacle detection যেটাকে বলে, এছাড়া রেলওয়ে প্ল্যাটফর্ম কানেক্টর থাকবে।
স্মার্ট এ রেল স্টেশনে প্রয়োজন নেই কোনো গেটম্যানের। ট্রেন একটি সেন্সরে এলে গেটটি অটোমেটিক পড়ে যাবে, আবার আরেকটি সেন্সরে এলে গেটটি অটোমেটিক উঠে যাবে।
সেন্সরের মাধ্যমে কোনো গেটম্যানের প্রয়োজন হবে না, অটোমেটিক রেল গেটটা ওঠানামা করতে পারবে। যখন ট্রেনটা এই সেন্সর ক্রস করবে তখন আমরা একটা টাইমার দিয়ে দিতে পারবো যে এতক্ষণ পর ট্রেনটা আসতেছে। দেন এই সেন্সরটাতে গেলে মানে গেটটা অটোমেটিক পড়ে যাবে।
অভিনব এ সিস্টেমে আছে স্মার্ট টাইমার, যার কারণে অতি সহজেই জানা যাবে কখন ট্রেনের আগমন ঘটবে। এর কারণে ঘটবে না কোনো দুর্ঘটনা।
এই সেন্সরে যখন ট্রেনটা আসবে এখানে একটা টাইমার চালু হবে যে কতক্ষণ পর ট্রেনটা আসছে। যখন অ্যালার্ম বাজবে তখন কেউ আর রেল গেটটা পার হবে না। পশু পাখিও রেল লাইনে যেন মারা না যায় সে বিষয়ে আমরা গুরুত্ব আরোপ করেছি এখানে।
স্মার্ট এ রেল স্টেশনে থাকবে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য স্লাইডিং রোডের ব্যবস্থা। ট্রেন এলে অটোমেটিক সরে যাবে এ স্লাইডিং রোড, আবার ট্রেন চলে গেলে তা পূর্বের অবস্থায় ফিরে আসে।
আরেক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য স্লাইডিং রোডটা মানুষ ইউজ করতে পারবে। ট্রেন যখন স্টেশনে ঢুকতেছে তখন বাধাটা নেমে যাচ্ছে এবং প্ল্যাটফর্মটাও সরে আসতেছে।
কখনো রেল লাইনের বাঁধ তুলে ফেলা হলে সাথে সাথে সিগন্যাল প্রদর্শন করবে ও সাইরেন বেজে উঠবে।
যদি আমরা কোনো ধরনের পাত তুলে ফেলি, মানে নিকটস্থ রেলওয়ে স্টেশনে একটা সিগন্যাল দিয়ে দিচ্ছি।
এমনকি রেল লাইনে ভুলবশত মানুষ বা কোনো পশু পাখি চলে এলে বেজে উঠবে অ্যালার্ম।
রেল লাইনে কোনো ধরনের পশু পাখি প্রাণী চলে আসে, এখানে একটা ডিটেক্টর সিস্টেম আছে যে অ্যালার্ম দিবে।
স্মার্ট বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিতেই এমন রেলওয়ে প্রযুক্তি উদ্ভাবন করেছেন বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র জাওয়াদ। তিনি আরও জানান, নিরাপত্তার বিষয়টিকেই বেশি গুরুত্ব দিয়েছেন জাওয়াদ।
স্মার্ট বাংলাদেশ গঠনের জন্য স্মার্ট রেলওয়ে সিস্টেম করেছি, যেটা জননিরাপত্তার দিকটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে। স্মার্ট যোগাযোগের যা একটা অংশ, যা স্মার্ট বাংলাদেশ গঠনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।